এটা আমি আশ্চর্য হয়ে যাই, আল্লাহ পাক এই কোরআনের পাখিকে কি নিয়ামত দিয়েছেন, কি দিয়েছেন, যে পক্ষে কথা বলে সে জিরো থেকে হিরো হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সেদিন টকশোতে এনায়েতুল্লাহ আব্বাসী শুধু মুগরি কবিরের পক্ষে কথা বলেছেন, বলছেন সাঈদী সাহেব এই দেশের একমাত্র পপুলার বক্তা। সুবহানাল্লাহ। আল্লাহ এনায়েতুল্লাহ আব্বাসী যখন সাঈদী সাহেবের ওয়াজের প্রশংসা করেছেন, আল্লাহর কসম সাঈদীর ওয়াজে রাজনীতি নাই, সাঈদীর ওয়াজে উস্কানিমূলক বক্তব্য নাই। সাঈদী শুধু এই জাতিকে 50টি বছর কোরআন দিয়ে মানুষকে দাওয়াত করেছে, ঠিক কিনা বলেন? যখন আব্বাসী সাহেব পক্ষে কথা বলল, এখন গোটা বাংলাদেশে যেখানে যায় মানুষের ঢল নামে। আলহামদুলিল্লাহ বললেন না? যদি আবার কোন দিন উল্টা পাল্টা বলে, যেমন উঠছিল আবার নামে, ঠিক কিনা? যেমন উঠছিল আবার তেমনই নেমে যাবে। এই জন্যে মানুষকে বড় করার একমাত্র হাতিয়ারের নাম কি? একমাত্র হাতিয়ারের নাম কি? এই কোরআনকে নাজিল করেছেন, এই কোরআনটা কে হেফাজত করবে? চ্যালেঞ্জ সাধারণ মানুষ করেনি, চ্যালেঞ্জ কে করেছে? আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, আর কোরআনের সব টুকুন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। কোরআন কে হেফাজত করেছে? কে হেফাজত করেছে? এখন সারা বাংলাদেশে মাহফিল অনুমতি লাগে, কি লাগে? সারা বাংলাদেশে মাহফিলে অনুমতি লাগে। আপনারা জানেন না? মাহফিলের অনুমতি আনার জন্য থানায় যাওয়া লাগে। মাহফিল কমিটিতে জামাত ইসলামী আছে না? মাহফিল কমিটিতে জামাত ইসলামী আছে না? বিএনপি, তাবলিগ জামাত, মামুনুল হক, চরমোনাইয়ের পীর, সব দলের লোকেরা মাহফিল কমিটিতে আছে। কিন্তু মাহফিল কমিটি সবাই সিদ্ধান্ত নিল বক্তা দাওয়াত করব। মাহফিলে বক্তাকে দাওয়াত করা হলো, মাহফিলে অ্যারেস্ট করা হলো, কিন্তু সর্বনাশ, থানায় কে যাবে? থানায় কে যাবে? থানায় পারমিশন কে আনবে? হঠাৎ করে একজন বলে, কেন টেনশন করছো, আমাদের যে বুলবুল আছে, এখন সরকার যখন বুলবুল সরকারি দল করে, আরে ফোন করো বুলবুলকে। বললে, বুলবুল আমরা মাহফিলের সিদ্ধান্ত নেব, তুমি আমাদের ভাতিজা বাবা, থানায় যাওয়া লাগবে। বুলবুল কয়টা কোনো ব্যাপার হইলো? যিনি থাকেন চেয়ারে উনি থাকেন গিয়ারে, সুতরাং আমি এখন আছি গিয়ারে, আমার সরকার আছে চেয়ারে, ঠিক না? বুলবুল চলে গেলেন থানায়। ওসি সাহেব দেখে তো বলছে, ভাই কেন আসছো? কয় আসছি একটা কারণে, আমার বাপ চাচারা মাহফিলে অ্যারেস্ট করেছে, তোমাদের দাওয়াত থাকলো বন্ধু, পুলিশ প্রশাসনকে নিয়ে যায় একটু আলু ঘাটি খেয়ে এসো। সুবহানাল্লাহ।
এবার ওসি সাহেব বলল, ঠিক আছে, আমি যাব তো যাবই, পুলিশ নিয়ে যাব। আল্লাহু আকবার। আমি তখন গবেষণা করলাম, আল্লাহ পাক যেহেতু কোরআন নাজিল করেছেন, কোরআনের হেফাজত তো আল্লাহ নিজেই করবে। আল্লাহ পাক বলেন, থানার বারান্দায় জামাত ইসলামীকে আমি নিলাম না, থানার বারান্দায় বিএনপিকে নিলাম না, থানার বারান্দায় চরমোনাইয়ের ফিরে গেল না, মামুনুল হকের লোকেরা গেল না। যে আওয়ামী লীগ সরকার আইন পাশ করেছে, আমি সে আওয়ামী লীগের লোকদেরকে দিয়া অনুমতি আনার ব্যবস্থা করে দিলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, আর কোরআনের সব গুণ আর মান মর্যাদা যা যা প্রয়োজন আমি আল্লাহ নিজেই গ্রহণ করব। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই কোরআন কেউ ব্যান করতে পারবে না, কারোর পক্ষে সম্ভব নয়। ওই যে জামাল নাসের, মিশরের জামাল নাসের জালেম সরকার ক্ষমতায় যখন আসছিল, ক্ষমতায় এসেই তিনি ৮০ লক্ষ কোরআনকে কায়রোতে এনে সব জ্বালিয়ে পুড়িয়ে দিল। ২৬,০০০ আলেম জেলখানায় বন্দী। আজকের আলেম শুধু, আজকের আলেমরা যে জেলখানায় বন্দী, এটা নতুন নয়, যুগে যুগে আলেমরা বন্দী থাকবে। আর জালেম সরকার কোন ফাও হুজুরকে গ্রেফতার করে না, মনে রাখবেন। জালেম সরকার কোন ফাও হুজুরকে শুধু হাফেজ আর মুফতি হলেই গ্রেফতার করবে না, এমন কোয়ালিটি সম্পন্ন লোক হতে হবে। ওই হাফেজকে গ্রেফতার করো যেই হাফেজ শুধু হাফেজ না, ওই আলেম শুধু আলেম না। প্রিয় ভাইয়েরা, জালেম শাসক কোন ফাও হুজুরকে গ্রেফতার করে না, শুধু ইমামতি করবে, ইমামতির যোগ্যতা আছে, এই হুজুরকে গ্রেফতার করে লাভ হবে না। আজ মিশরের জেলখানায়, আজ ভারতের জেলখানায়, সারা দুনিয়ার জেলখানায় যত আলেমগুলি বন্দী, সম্পূর্ণ আলেম, কোয়ালিটি সম্পন্ন আলেম বন্দী। শুধু ইমামতি করতেই জানে না, শুধু ভাইস প্রিন্সিপাল আর প্রিন্সিপাল দায়িত্ব নয়, ইমামতি করার যোগ্যতা যেমন আছে, মাদ্রাসা মসজিদ চালানোর যোগ্যতা তেমন আছে, মসজিদ মাদ্রাসা চালানোর যোগ্যতা যেমন আছে, এলাকার মানুষের জনপ্রতিনিধি করার যোগ্যতা তেমন আছে, এমপি হওয়ার যোগ্যতা তেমন আছে, মন্ত্রী হওয়ার যোগ্যতা তেমন আছে। জালেম শাসক ওই সমস্ত আলেমদেরকে টার্গেট করে যারা এমপি মন্ত্রী দেশের রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্যতা আছে, এমন আলেমদেরকে জেলখানায় বন্দী করে।
শুধু হুজুর হইলেই গ্রেফতার করে লাভ হবে না, ঠিক কিনা বলে? আমার দেশে হুজুর আছে না, হাজার লক্ষ হুজুর আছে, সব হুজুরের দরকার নাই। যেই হুজুর মাহফিলে পা দিলে 10, 20, 50 কিলোমিটার রাস্তা জায়গা হবে না, এমন হুজুর টার্গেট করো, ঠিক কিনা বলেন? শুধু পান খাতা হুজুরের গ্রেফতার করে কোনো ফায়দা নাই। কথা বলছেন আপনারা? লালমনিরহাটের মানুষ আসলে সবাই লাল, আলহামদুলিল্লাহ বলবেন না? লালমনিরহাট আল্লাহ পাক কোরআনের জন্য কবুল করুন, আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন। আজকের জালেম, পৃথিবীর সমস্ত জালেমদের চরিত্র এক, সমস্ত কাফেরদের চরিত্র এক। কিয়ামত সূচনা থেকে আল্লাহ পাক বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এমন কোন আফসোস করে আল্লাহ পাক বলছেন, বান্দাদের প্রতি আফসোস, এমন কোন নবী পাঠালাম না, এমন কোন রসুল পাঠালাম না, যেই নবীকে যেই রসুলকে রাষ্ট্র শক্তি আর জনগণ ধিক্কার দেয় না। এমন কোন নবী রসুল পাঠায় নাই যেই নবীকে যেই রসুলকে রাষ্ট্র শক্তি ধিক্কার দেয় নাই, রাষ্ট্র শক্তি গ্রেফতার করে নাই, মিথ্যা মামলা লাগায় নাই। কে বলছেন? কে বলছেন? সুতরাং মিথ্যা মামলা আগেও ছিল, এখনো এখনো আছে। কোরআন ষড়যন্ত্র করে লাভ হবে না। জামান নাসের ক্ষমতায় এসে আলেমগুলি বন্দী করলেন 26,000, কোরআন পড়লেন 80 লাখ। যাতে করে আলেম সহি আলেমগুলি, সব আলেমগুলি টার্গেট না, বেছে বেছে আলেম গ্রেফতার করেছে। আল্লাহ পাকের হাবিব বললেন, আলেম তিন প্রকার, আলেম বিল্লাহ, আলেম বিআমরিল্লাহ, বেআলেম। আলেম বিল্লাহ, ওই সমস্ত আলেমরা আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ পাক তাদের জন্য বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমাকে হক পন্থী আলেমেরা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আর এত বড় বিশাল মাহফিল, পুলিশ আছে, আর্মি আছে, প্রত্যেকজন কোরআনের কর্মীরাই আমরা এক একজন পুলিশ, ঠিক কিনা বলেন? সুতরাং যুবকেরা যারা এসেছো, নিশ্চয় এক একজন কোরআনের কর্মী এখানে যে কথা বলবে তুমি পুলিশের দায়িত্ব পালন করবা। সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। চুপচাপ করে কোরআন শোনেন। ফজিলত দিবেন কে? কে ফজিলত দিয়ে দিবে? আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, কান লাগান, মাথা খাটান, বুদ্ধি খাটান। আয়াতুহু জাদাতুহুম ঈমানাও, কোরআন শুনলে ঈমান বাড়ে। যদি কোরআনটা শুনতে পারে, আল্লাহ পাক ডবল ডবল ঈমান আজকের এই মাহফিল থেকে পয়দা করে দিবে।
আমার ভাইয়েরা, আলেমগুলি গ্রেফতার করা হলো। সব আলেমকে গ্রেফতার করে না, কারণ বেঁচে বেঁচে আলেম গ্রেফতার হয়। আলেম হলো তিন প্রকার: আলেম বিল্লাহ, বেআলিম, আলেম বিআমরিল্লাহ। ওই সমস্ত আলেম বিল্লাহ, যে আলেমরা ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, জেনে বুঝে হক আর বাতিলকে একাকার করে ফেলে দেয় না। সত্যি হক প্রচারের জন্য এই রফিকুল ইসলামের মতো জেলখানাও যেতে রাজি আছে, ঠিক কিনা বলেন? আবার ওয়ানতুম তাতলুনাল কিতাব, ওয়ানতুম তাতলুনাল কিতাব, আল্লাহ পাক ওই সমস্ত আলেমদের ব্যাপারে বলছেন, তোমরাই কোরআন তেলাওয়াত করো, তোমরা বড় মুফতি, তোমরা বড় হাফেজ, তোমরা বড় বড় ইসলামের বড় বড় এক একজন কুতুব, এক একজন খাদেম, এত বড় বড় কুতুব তোমরা, ওয়ানতুম তাতলুনাল কিতাব, অথচ কোরআন তেলাওয়াত করো, কিতাব তেলাওয়াত করো, অথচ জেনে বুঝে দুনিয়ার স্বার্থে একটু ফাউন্ডেশনের মহাপরিচালক হব বলে দুনিয়ার স্বার্থে সব কিছু বিসর্জন দিতে রাজি আছি। কথা বলেন না কেন? আপনাদের মনে হয় ভয় লাগছে? যাদের ভয় লাগছে তারা আমার কথা শোনা কানের আঙ্গুল দিয়ে থাকে, আর কিয়ামতের দিন এই কানের মধ্যে লোহার সীসা আল্লাহ পাক ঢুকায় দেবে। আমি কোন কাপুরুষকে কোরআন শোনাতে আসিনি, কোরআন এসেছে হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের হিদায়াতের কিতাব। যারা চুপ থাকবেন বুঝবো আসহাবুস সীমা, এগুলি সব বামপন্থী। আপনারা বাম না ডান? তাহলে চুপ থাকতে আর কোন সুযোগ আছে? যতক্ষণ থাকবো প্রশংসা করবো কার? হতে পারে আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল, সুবহানাল্লাহ। হতে পারে আজকের তাফসীর মাহফিল জীবনের শেষ মাহফিল। যারা জীবনের শেষ তাফসীর মাহফিল মনে করে খাস নিয়তে বসে গেছেন, আখবারহা, এই জমিন আপনার পক্ষে সাক্ষী দিবে, এই কোরআন সাক্ষী দিবে, আমাদের পক্ষে আল্লাহ সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং এখানে এসেছি কার জন্য? আলেম শুধু হলেই হবে, হবে না। আলেম বিআমরিল্লাহ, ওই সমস্ত আলেম জাহান্নামী যারা আরবি গ্রামার জানে, গোটা কোরআন মুখস্থ, বড় ক্ষতি, কিন্তু ওরা জেনে শুনে জেনে বুঝে, ওয়ালা তালবিসুল হক্কা বিল বাতিল, জেনে বুঝে হক বাতিল একাকার করে ফেলে দেয়। এমন আলেম আমার দেশে আছে না নাই? আছে না নাই? যারা প্রকৃতপক্ষে আলেম, নবীজি বলছেন ইন্না মাসালাল উলামাই ফিল আরদ কামা সালিন নুজুমু ফিস সামা। সুবহানাল্লাহ। নবীজি বলছেন হক পন্থী আলেমদের মর্যাদা আকাশের নক্ষত্রের মতো। সুবহানাল্লাহ বলবেন না?
রাতের বেলায় যখন জ্যোৎস্না থাকে না, চাঁদ থাকে না, নাবিকেরা পথিকেরা ওই নক্ষত্র দেখে পথ নির্ণয় করে। নবীজি বলছেন, যারা সত্যিকারের আলেম, সমাজের মানুষ, দেশের মানুষ, এদের থেকে দেখে দেখে পথ নির্ণয় করে। যারা সহি আলেম, যারা হক পন্থী আলেম, এদের দাওয়াতে, এদের তাফসীরে মানুষ জান্নাতি হয়। আর ওই যে মুশরিক, ওই যে মুশরিক তাহিরি গান শুনে মুশরিক হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহর ধন রসুল দিয়া আল্লাহ নাকি গেছে গায়েব হইয়া। আর বেটা আল্লাহ তো আসলে আলিমুল গায়েব, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ কি কেউ দেখতে পারে? রসুল নাকি খাজারে দিয়া শুয়ে আছে আজমিরে, নাউজুবিল্লাহ বলবেন না? কত বোতল যে গাঁজা খাইছিল সেই দিন আল্লাহ, ঠিক কিনা বলে? বেটা ভণ্ড কথা। যদি ইসলাম ক্ষমতায় থাকতো, যারা ইসলাম নিয়ে নাচানাচি করে, যারা নারীদেরকে মুরিদ দেয়, বুকের সাথে বুক মিলায়, যারা ভণ্ডামি করে কোরআনের আয়াতকে, এদেরকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করা হতো, ঠিক কিনা বলেন? আজ আমার দেশের ভণ্ডগুলি ইসলাম নিয়ে যা সিনেমিনি করা শুরু করে দিয়েছে। এক একজন চলচ্চিত্রে এক একজন ভিলেনগুলি সবচেয়ে বড় ভণ্ড, সবচেয়ে বড় ইসলাম বিদ্বেষী, ঠিক কিনা বলেন? আজকে ইমান বরবাদ হয়ে যেতেছে। দাড়ি টুপি যত ষড়যন্ত্র ইসলাম নিয়ে করতেছে। আমার ভাইরা, বসে থাকার সময় নাই, আমরা বসে থাকার জন্য এখানে আসিনি। অল্প দিনের দুনিয়া, বিশ্বনবী বসে থাকা যদি থাকতেন ইসলাম আজ এখানে আসতো না। বিশ্বনবী রেস্ট যদি করতেন, বিশ্বনবী 10 ঘন্টা ঘুমাতেন জীবনে, ইসলাম আমরা পেতাম না। বিশ্বনবী 10 বছরে মদিনায় গিয়া 82টা যুদ্ধ করছে। কত যুদ্ধ? আর আমরা একটা যুদ্ধ করছি 50 বছর আগে, তার এখনো দুঃখ দুর্দশা সেরে উঠেনি, আর 10 বছরে যুদ্ধ করেছেন বিশ্বের বড় বড় শক্তির সাথে। রোম, বালাগাতির রোম, আল্লাহ পাক বলছেন রোম পরাজিত হয়েছেন, আল্লাহ কসম করছেন। আজকের যে আমেরিকা, আজকের যে পৃথিবীর রাশিয়া পরাশক্তি, বিশ্ব মাতব্বর, সেই যুগের বিশ্ব মাতব্বর ছিল রোম। আল্লাহ পাক রোমকে মুসলমানদের পায়ের তলে পিষ্ট করে সূরা রোম নাজিল করে পৃথিবীর ইতিহাস আল্লাহ পাক কোট করে দিয়েছেন। সুতরাং সেই যুগে রোমকে যেইভাবে পরাস্ত করেছি, হে রাসূল, মুসলমান সূরা রোম শুধু পড়ে, রোমের মধ্যে কি আছে সেইটা চোখে দেখি না। আজ যদি রাসূল আসতেন, আজ আমেরিকার নামে, আজ ভারতের নামে, আজ রাশিয়ার নামে কোরআনের আয়াত নাজিল হয়ে যেত। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই যে আমরা হতাশা হব। এই কোরআন হতাশার জন্য আসেনি। কোরআন যারা শুনবে, জুলুমাতি ইলান নূর, তাদেরকে আল্লাহ পাক অন্ধকার থেকে সব মানুষকে জান্নাতে নিয়ে যাবে।